আপনারা সকলে জানেন আমরা নতুন একটা খামার তৈরি করতে যাচ্ছি, আর সেই খামার থেকে আমরা প্রথম মুরগির বাচ্চা বিক্রি করছি। কত টাকা করে বিক্রি করেছি আর আপনারাও কি করে সহজে মুরগির বাচ্চা পালন করে বিক্রি করতে পারবেন, টাকা উপার্জন করতে পারবেন, সহজ টেকনিক এই ভিডিওতে তুলে ধরা হবে।
তার
আসসালামু আলাইকুম, মাসিয়া সাইকা আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে নতুন একটা আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা খুবই উপকৃত হবেন আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।
চ্যানেলে
যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। আমরা সবসময় দেশি মুরগির বিভিন্ন ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি, মুরগির বাচ্চা রিলেটেড বিভিন্ন ভিডিও আমরা আপলোড করি। সে ভিডিওগুলো জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক দিলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা আসলে পালন করাটা সহজ। আমরা সবসময় তো মুরগির বাচ্চা পালন করে আসছি। আমরা ভিতর ভিতর অনেক মুরগির বাচ্চা বিক্রি করতাম, কিন্তু সে ভিডিওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা হতো না। ভাবলাম যেহেতু খামার তৈরি করার চিন্তা ভাবনা, সেহেতু মুরগির বাচ্চা কি করে বিক্রি করি, কত টাকা বিক্রি করি, কার কাছে বিক্রি করি, কিভাবে বিক্রি করি, সে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে মুরগি বলুন, মুরগির বাচ্চা বলুন, এগুলো পালন করলে এগুলো আসলে বিক্রি করা প্রয়োজন। কোনো কিছুতে যেমন লাভ রয়েছে তেমনি লস রয়েছে। লস হবে তখন যখন আপনি একটা মুরগির বাচ্চাকে বাঁচাতে পারবেন না। আসলে হয়েছিলটা কি, এগুলো হচ্ছে আমাদের আশিটা মুরগির বাচ্চা থেকে যে বাচ্চাগুলো ছিল সেখান থেকে আমরা মুরগির বাচ্চা বিক্রি করে দিয়েছি। আমাদের একটা ইউটিউব ফ্রেন্ড আমাদেরকে খুবই ব্যস্ত করে দিয়েছে যে মুরগির বাচ্চা বিক্রি করার জন্য, সেজন্য আমরা মুরগির বাচ্চা বিক্রি করলাম। তো আসলে প্রথমে একটু বেসিক কয়েকটি কথা বলবো যেগুলো আসলে আপনাদের কাজে আসবে। আমরা যেগুলোতে মানে যেগুলো আমরা মনে করি আর কি সেগুলো বলবো। আসলে মুরগি পালন করুন কিংবা যেই ধরনের কিছু আপনি পালন করুন না কেন, সেগুলো পালন করতে হবে, প্লাস পাশাপাশি বিক্রি করতে হবে। যদি আপনি বিক্রি না করেন তাহলে এটা একটা মানে আপনি এখানে দুইভাবে মুরগি পালন করা হয়, একটা হচ্ছে লাভের আশায়, আরেকটা হচ্ছে শখের বশে। আপনি যদি শখের বশে পালন করে থাকেন তাহলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা না বিক্রি করলেও চলে। আর যেহেতু আমরা মুরগি বিক্রি করে, মুরগির ডিম বিক্রি করে মুরগির খরচ চালাই, সেহেতু আমাদের মুরগির বাচ্চা কিংবা মুরগি বিক্রি করতে হয়। আর বন্ধুরা আরেকটি কথা, আমরা কিন্তু এখন আর শখের বশে মুরগি পালন করছি না। আমরা প্রথমে শখের বশে মুরগি পালন করতাম, এখন আমরা বাণিজ্যিকভাবে মুরগি পালনের চিন্তা ভাবনা করছি। যেহেতু এখান থেকে কিছু প্রফিট আমরা পাই, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা সেজন্য ভেবেছি এবং আমরা চিন্তা করেছি যে আমরা এখন সব সময় মানে আমাদের জেলার মধ্যে যদি আমাদের কাছে হয় এরকম মানুষের কাছে আমরা মুরগির বাচ্চা সেল দিব, এরকম আমরা চিন্তা ভাবনা করছি। তো বন্ধুরা, আপনাদের যদি মুরগির বাচ্চা লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের লোকেশনটা আমাদের লিখে দিবেন, তাহলে আমরা আসলে দিতে পারবো কিনা সেটা আমরা জানবো আর যদি দিতে পারি তাহলে আমরা পাঠাবো। আমাদের কাছে সকল প্রকার দেশি মুরগির বাচ্চা রয়েছে, আর দেশি মুরগি রয়েছে, দেশি মুরগির বীজ ডিম রয়েছে। আসলে যেটা বলেছিলাম আর কি, মুরগি পালন করুন বা যেটাই পালন করুন, এগুলো আসলে বিক্রি করা প্রয়োজন। প্রথম প্রথম মুরগির বাচ্চাগুলো যদি বিক্রি করা হতো খুব খারাপ লাগতো, খুব কষ্ট লাগতো, খুব মায়া লাগতো। তো এখন আসলে সেই সেটা মানে কাজ করে আর কি মুরগির বাচ্চা বিক্রি করলে। কিন্তু হ্যাঁ, এটা আসলে মানা প্রয়োজন যে কোনো কিছু পালন করতে হলে সেগুলো বিক্রি করা প্রয়োজন, তাহলে এখানে কিছু লাভ হবে। তারপর যে পরিশ্রম দিয়ে আমরা মুরগির বাচ্চা পালন করছি সেটা মানে আসলে সার্থক হবে আর কি। তো আসলে যেটা বলেছিলাম, মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজ পনেরো দিন। পনেরো দিনের মাথায় ওদেরকে আমরা বিক্রি করেছি। আমাদের মুরগির বাচ্চাগুলো হচ্ছে একদম পিওর দেশি মুরগি। আর দেশি মুরগি যেহেতু দেশি মুরগি থেকে দেশি মুরগির বাচ্চাও কিন্তু একদমই দেশি। যেহেতু একদমই চরের মুরগি, মুরগিগুলোর জাত এতটাই ভালো, খুব বড় জাতের রাতা হয় কিংবা খুব বড় জাতের মুরগি হয়। মুরগিগুলো খুবই বড় হয়, মুরগিগুলো বেশি বেশি ডিম দেয়, মুরগিগুলো খুবই ভালো জাতের। তো আসলে এরকম আর কি, আমরা কুমিল্লাতে পাঠিয়ে দিয়েছিলাম। আর কুমিল্লা থেকে একটা ফ্রেন্ড আমাদেরকে বলেছিল যে আমাদের থেকে মুরগির বাচ্চা কিনবে। এখানে আসলে ওনার কোনো গলা গলা শিলা কিংবা কোনো সাদা মুরগির বাচ্চা কিনে নেই, আসলে যেগুলো সাধারণ আর কি সেগুলো দিয়েছি আমরা। তো এখানে রয়েছে পঞ্চাশ পিস মুরগির বাচ্চা। এই পঞ্চাশ পিস মুরগির বাচ্চাকে আমরা সুন্দর করে খাঁচের ভিতরে মানে রেফারিং করে দিয়েছি। নিচে আমরা ভালো করে একটা কিছু বিছিয়ে দিয়েছি, উপরে সুন্দর করে মুরগির বাচ্চাগুলোকে আমরা দিয়ে দিয়েছি। আমরা আগেই বলে দিয়েছিলাম যে আমরা গলাশিলা মুরগির বাচ্চা কিংবা সাদা মুরগির বাচ্চাগুলো বিক্রি করব না, যেহেতু আমরা এগুলো ভেজ করব, একটা ভেজ অনুযায়ী মুরগির বাচ্চাগুলোকে বড় করব। সেহেতু তিনি রাজি হয়ে গেল যে মানে সেগুলো ছাড়াই ওই মুরগির বাচ্চাগুলো নিয়ে। গলাশিলা মুরগির বাচ্চাগুলো এতই ভালো, মাশাআল্লাহ করে অনেক ডিম দেয়, আর মানে ওম পর্যন্ত আসে না, ওম আসে দুই তিন দিন থেকে, তারপর আবার চলে যায়, পরবর্তীতে পনেরো দিন পর আবার ডিম দেয় কিংবা দশ দিন পর। আমাদের মুরগিগুলোকে আমরা যেমন আদর করি কিংবা যে যত্ন করি সেই অনুযায়ী আমাদের মুরগিগুলো কিন্তু সুন্দর ডিম দেয় বা ডিমের সাইজ বড় হয়। তারপর আমাদের মুরগিগুলো কিন্তু খুবই হেলদি, খুবই স্বাস্থ্যবান। তারপর মুরগির বাচ্চাগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এই আর কি আসলে মুরগির বাচ্চাগুলো আমরা বিক্রি করেছিলাম। তবে আমাদের কাছে খুবই খারাপ লেগেছিল প্রথম প্রথম মুরগির বাচ্চাগুলো বিক্রি করাতে। পরবর্তীতে আসলে এটা মনে হয়েছিল যে কোনো কিছু পালন করলে সেটা বিক্রিও করতে হয়, আবার ক্রয়ও করতে হয়, এটা আসলে আমরা মেনে নিয়েছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আর আমাদের মুরগির বাচ্চাগুলো বিক্রি করাতে আপনারা কি খুশি হয়েছেন নাকি দুঃখ পেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বিভিন্ন জায়গায় মুরগির বাচ্চা সেল দিব। আমরা মুরগির বাচ্চা পালন করি, মুরগির বাচ্চা বিভিন্ন রোগ সম্বন্ধে কিংবা কোনো লাভ লস এরকম সম্বন্ধে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই এগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসলে মুরগির পালন করুন, মুরগি পালন করলে আপনার নিজস্ব একটা লাভ থাকবে, সেখান থেকে আপনি টাকা অর্জন করতে পারবেন, কিছু টাকা আয় করতে পারবেন। ঘরে বসে না থেকে মুরগি পালন করুন, আপনার একটা লসের পরিমাণটা কম, দেশি মুরগিতে লাভের পরিমাণটা বেশি। কম খরচে তিন চারটা মুরগি পালন করেই কিন্তু খুবই মানে মানে অনেক টাকা আয় করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি অনেক কথা বলেছি, বুঝতে পেরেছেন আপনারা। এভাবে মুরগি পালন করুন আর সাফল্যতা অর্জন করুন। তো আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে আমরা মুরগির বাচ্চাগুলো সেল দিয়েছি আর কোন জায়গায় সেল দিয়েছি, আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আসসালামু আলাইকুম, মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।